Can I ask whether you discussed at all today the case of Gautam Adani, who's uh, one of well, the wealthiest men in Asia and perceived as an ally of Prime Minister Modi? Prime Minister Modi, have you asked the president to take action on that case? Thank you.
पहली बात है, भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुंबकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं। भाइयों बहनों, मेरा मंत्र है, न खाता हूं न खाने दूंगा।
অবশেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা press conference করলেন। দেশ এবং দুনিয়া তো তাই বলছে, কিন্তু নরেন্দ্র মোদী কি আদৌ press conference করেছেন নাকি করতে বাধ্য হয়েছেন? কখনোই প্রেসের মুখোমুখি হব না, কখনো কোনো প্রশ্নের উত্তর দেব না, এমন অটল ভীষ্মের প্রতিজ্ঞা থেকে আজ কেন সরে এলেন নরেন্দ্র মোদী? মণিপুর নিয়ে তিনি কোনো প্রশ্ন শুনতে চান না, গৌতম আদানির বাড়বাড়ন্ত নিয়ে কোনো প্রশ্ন শুনতে চান না, বিশ্ববাজারে ডলারের সাপেক্ষে টাকার দাম পড়ে যাওয়া নিয়ে কোনো প্রশ্ন শুনতে চান না, কোনো প্রশ্ন শুনতে চান না ইডি সিবিআই এর অপব্যবহার নিয়ে, কোনো প্রশ্ন শুনতে চান না বলেই তিনি কখনো press conference করেননি। তার বদলে তৈরি করেছেন এক মিডিয়া ফৌজ, তাদের সঙ্গে তিনি সাজানো প্রশ্নের এক তাজ্জব ইন্টারভিউ ইন্টারভিউ খেলা করেন। আম চুষে খান বা বায়োলজিক্যালভাবে জন্মাননি গোছের প্রশ্নের উত্তর দেন। আর তার এই মিডিয়া ফৌজ প্রশ্ন করে বিরোধীদের। স্বাধীন মিডিয়ায় যারা তাকে প্রশ্ন করেন, এই মিডিয়া ফৌজের কাজ তাদের অপদস্থ করা, তাদের ট্রোল করা। অন্ধভক্তরাও তাই করেন, বেচারারা জানেনও না তাদের কিভাবে বোকা বানানো হচ্ছে। কিন্তু তাহলে ওয়াশিংটনে গিয়ে এই প্রথম কেন press conference করলেন নরেন্দ্র মোদী? শুধু এই প্রশ্নের যদি ব্যাখ্যা করা যায় সঠিকভাবে, তাহলেই বহু প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাব। এবারের এই এপিসোডের বিষয় নরেন্দ্র মোদীর press conference. ওই press conference থেকে কিছু তো বার্তা পেলাম আমরা, কিন্তু আসলে কেন তিনি press conference করলেন এই প্রশ্নটির উত্তর সবার আগে জরুরি। আর এই ব্যাখ্যাটা দিয়েই আমি আজকের এই এপিসোডটি শুরু করব। তারপর আসব অন্য বিষয়গুলির বিশ্লেষণে। ভিডিওটা পুরোটা দেখবেন, আর তারপর ভালো লাগলে লাইক দেওয়ার মতো ছোট্ট কাজটি অবশ্যই করবেন, তাহলেই আপনার ভালো লাগা ভিডিওটি আরো মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউব।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রধানমন্ত্রী হওয়ার পর বহু দেশে ঘুরেছেন নরেন্দ্র মোদী। কোনো দেশে ছ সাতবারও গেছেন, যেমন ফ্রান্স, যেমন সৌদি আরব। press conference কখনো করেননি বলে কেউ তাকে জিজ্ঞাসা করতে পারেননি কেন এতবার ফ্রান্স বা সৌদি আরব গেলেন তিনি, সেখান থেকে দেশের জন্য তিনি কি নিয়ে এসেছেন, তার এই অগুন্তি বিদেশ সফর থেকে আদৌ কি লাভ হয়েছে ভারতের অর্থনীতির, ভারতের কূটনীতির বা বিদেশ নীতির। press conference করেননি বলেই এদেশের সাংবাদিকরা তা জানাতে পারেননি জনগণকে। আগের প্রধানমন্ত্রীরা সঙ্গে মিডিয়া নিয়ে যেতেন, সেখানে তারা সব প্রশ্নের উত্তর পেতেন প্রধানমন্ত্রীর কাছ থেকে। নরেন্দ্র মোদী তা করেননি কখনো। তাই জানা যায়নি অবৈধ অভিবাসী ভারতীয়দের কেন কোমরে দড়ি, পায়ে বেড়ি, হাতে হাতকড়া পরিয়ে এদেশে ফেরত পাঠানো হলো, কেন আমেরিকান সৈন্যবাহিনীর বিমান এদেশের মাটিতে নামার অনুমতি দেওয়া হলো। এবার আসি প্রেস কনফারেন্সের প্রসঙ্গে। কূটনীতির বিষয়টি নিয়ে যারা খোঁজ রাখেন তারা জানেন, উদ্যোক্তা দেশের রাষ্ট্রপ্রধানই সাংবাদিক সম্মেলন ডাকেন। তিনি না ডাকলে সাংবাদিক সম্মেলন করাটা শিষ্টাচারের মধ্যে পড়ে না। মনে করুন জি টোয়েন্টির সময় আমাদের প্রধানমন্ত্রী চাননি বলেই খোদ বাইডেনও দিল্লিতে কিন্তু press conference করতে পারেননি। পরে তাকে বিমানে এবং ভিয়েতনামে গিয়ে সাংবাদিক সম্মেলন করতে হয়েছিল। কারণ আমেরিকার গণতন্ত্রের নিয়ম অনুযায়ী প্রেসিডেন্ট বিদেশে গিয়ে কি করলেন তা সব সময় সাংবাদিকদের মাধ্যমে দেশের জনগণকে জানাতে হয়। আর এবার হোয়াইট হাউসে হোস্ট হচ্ছেন ট্রাম্প, তাই তিনিই ঠিক করেছেন press conference. আর আমরা সবাই জানি ট্রাম্প তার প্রতিটি কাজই প্রেসকে ডেকে করতে ভালোবাসেন, এমনকি কোনো বড় কিছুতে সই করলেও তিনি প্রেসকে ডেকে নেন। সাংবাদিক সম্মেলনে কে প্রশ্ন করবে তাও তিনি আঙুল তুলে ঠিক করে দেন। আর এবারে ঠিক এটাই করলেন ট্রাম্প। আর তার এই চালে একেবারে ফেঁসে গেলেন আমাদের প্রেসের মুখোমুখি না হওয়া প্রধানমন্ত্রী। আর তাই আমেরিকায় যখন বিদেশি সাংবাদিক গৌতম আদানির প্রসঙ্গটা তুললেন, বেশ অপ্রস্তুতে পড়তে হলো নরেন্দ্র মোদীকে। আর যে উত্তরটি তিনি দিলেন, বহুবার শুনেও ওই প্রশ্নের উত্তরটা ঠিক কি হলো তা বুঝতে পারা গেল না। প্রশ্নটা কি ছিল? গৌতম আদানির মামলার বিষয়টি তিনি আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেছিলেন কিনা। উত্তরে নরেন্দ্র মোদী কি বললেন শুনুন।
भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुंबकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।
মানে ভারত হলো গণতন্ত্রের দেশ, আমরা বসুধৈব কুটুম্বকম নীতিতে বিশ্বাসী, আর আদানির বিষয়টা ব্যক্তিগত।
কার ব্যক্তিগত? কেন ব্যক্তিগত? আসুন এবার একটু তলিয়ে মোদির এই উত্তরটা নিয়ে ভাবনা চিন্তা করা যাক, তাহলে এই বিষয়টা আরো সহজবোধ্য হবে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বন্ধুত্বের কথা সবসময় ফলাও করে বলতেন নরেন্দ্র মোদী। সবসময় my dear friend এমন একটা বাক্য আমরা শুনতে পেতাম। কিন্তু মনে রাখা ভালো, এবারের ডোনাল্ড ট্রাম্প আগের বারের ডোনাল্ড ট্রাম্পের থেকে অনেক আলাদা। দু হাজার পঁচিশের ডোনাল্ড ট্রাম্প প্রবল রাষ্ট্রবাদকে সঙ্গে নিয়ে প্রেসিডেন্ট হয়েছেন। তার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল আমেরিকাকে তিনি আবার গ্রেট করবেন। ফলে প্রথমবারের থেকে তার গলার স্বর অনেক চড়া। প্রথমবারের থেকে এবারের ডোনাল্ড ট্রাম্প নিজের দেশেও অনেক বেশি শক্তিশালী, আর মোদি ঠিক উল্টো। তৃতীয়বারে তিনি অনেক হীনবল। চার বছর আগে তিনি যখন ডোনাল্ড ট্রাম্পের হয়ে নির্বাচনী সভা করেছিলেন, তখন ব্যক্তিগত ক্যারিশমায় ট্রাম্পের চেয়ে তিনি অনেকটাই এগিয়েছিলেন। এদেশের মিডিয়া ফৌজের মতো বিদেশের মাটিতেও আরএসএস এর হিন্দুত্ববাদী সংগঠনগুলো নরেন্দ্র মোদীর আমলে অনেক সংগঠিত হয়েছে। মোদীর প্রত্যেকটি বিদেশ যাত্রাকে তারা ইভেন্টে পরিণত করত। সেখানে নরেন্দ্র মোদীর আশপাশের অন্য কোনো রাষ্ট্রপতি থাকুন না কেন, ওই ইভেন্টে শোনা যেত শুধু মোদি মোদি মোদি। এদেশের সংসদে বিজেপির সদস্যরা টেবিল চাপড়ে ঠিক যেরকম মোদি মোদি করেন, আর নরেন্দ্র মোদীর মিডিয়া ফৌজ এটাই প্রচার করত। ডোনাল্ড ট্রাম্প এবারে যখন রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছেন, ততদিনে গৌতম আদানির বিরুদ্ধে আমেরিকার কোর্ট গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দিয়েছে। ওদিকে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে নরেন্দ্র মোদী উপস্থিত থাকতে বারে বারে চেষ্টা করেছেন। ডোনাল্ড ট্রাম্প কি আদানির প্রতি নরেন্দ্র মোদীর দুর্বলতার কথা জানেন না? তার পুরনো বন্ধুর কোনো প্রশ্নের মুখোমুখি হওয়ার অভ্যেস নেই, কোনো প্রশ্নের মুখোমুখি হওয়ার ইচ্ছেও নেই, এটা কি তিনি জানেন না? অবশ্যই জানেন। আর জানেন বলেই নরেন্দ্র মোদীর দুর্বল দিকটাকে তিনি দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে এনে ফেলেছেন। মণিপুরের বর্বরতার কথা তিনি জানেন বলেই আরো বেশি অমানবিক হয়ে এদেশে ভারতীয়দের ফেরত পাঠান হাত পা বেঁধে। তার দেশের সামরিক বাহিনীর বিমান অনায়াসে নামতে পারে এদেশের মাটিতে। নরেন্দ্র মোদী যখন আমেরিকায় রয়েছেন, তখনই এক প্রেস কনফারেন্স করে অত্যন্ত কর্কশভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ব্রিক্স মৃত সংগঠন, ব্রিক্সের দেশগুলো বাড়াবাড়ি করলে রিসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক আরো বাড়িয়ে দেবেন বলে তিনি প্রায় মোদির মুখের উপরেই বলে দিয়েছেন।
As I told them, if, if they want to play games with the dollar, then they're gonna be hit with a one hundred percent tariff. The day they mentioned that they want to do it, and they will come back and say, we beg you, we beg you not to do this. BRICS is dead since I mentioned that.
BRICS died the, the minute I mentioned that.
ব্রিক্সের দেশগুলির অন্যতম প্রতিনিধি মোদী তার প্রতিবাদ করেননি। মাত্র এক বছর আগেও ব্রিক্স সম্মেলনে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিলেন নরেন্দ্র মোদী। একদা এদেশের মাটিতে নোটবন্দি করে ভারতীয় মুদ্রার সর্বনাশ করে ব্রিক্স সম্মেলনে ডলারের বিকল্প কোনো মুদ্রার কথা সবচেয়ে বেশি বলেছিলেন আমাদের নরেন্দ্র মোদী। তিনি আমেরিকায় পৌঁছানোর পর ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট এবং অত্যন্ত কর্কশভাবে জানিয়েছেন ব্রিক্স মৃত, আর যদি জীবিত থাকে তিনি আদৌ তার পরোয়া করেন না। ব্রিক্স সদস্য দেশগুলির পণ্যগুলির উপরে তিনি একশো শতাংশ শুল্ক চাপিয়ে দেবেন। ট্রাম্প বলেছেন তার দেশ থেকে ফাইটার যুদ্ধ বিমান, তেল, গ্যাস কিনতেই হবে। মানে তিনি ঠিক করবেন আমরা কি জিনিস কোথা থেকে কিনব। দাদাগিরি কোথায় গিয়ে পৌঁছলে এরকম কথা মুখের উপর বলা যায়? ঠিক যেমন করে বাড়ি করতে গেলে সিন্ডিকেটের দাদারা এসে আমাদের কাছে নির্মাণ সামগ্রী কিনতে হবে বলে যায়। ডোনাল্ড ট্রাম্প কি আন্দাজ করেছিলেন গৌতম আদানির বিষয়টি তুলে দিলেই নরেন্দ্র মোদীর সব প্রতিরোধ শেষ হয়ে যাবে? তাই বৈঠকের আগেই জারি করা অনুষ্ঠান সূচিতে রাখা হয়েছিল সাংবাদিক সম্মেলনের কথা। আর এর থেকে বেরিয়ে আসার কোনো উপায়ও ছিল না নরেন্দ্র মোদীর। তাদের প্রেসের মুখোমুখি হতেই হতো, কোনো অপশন রাখেননি ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প কি আন্দাজ করেছিলেন গৌতম আদানির বিষয়টা নরেন্দ্র মোদীর কাছে একান্তই ব্যক্তিগত? নরেন্দ্র মোদীর এই অত্যন্ত দুর্বল জায়গাটি তিনি কি কূটনৈতিকভাবে ব্যবহার করলেন? স্পষ্ট করে বললে তিনি এটা নিয়ে খেললেন। ডোনাল্ড ট্রাম্প বুঝে গেছেন নরেন্দ্র মোদীর কোনো মতেই তার এই ব্যক্তিগত দুর্বলতার জায়গাটি থেকে সরে আসতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্পের কাছে অবশ্যই খবর আছে এদেশে আদানির প্রতি বিরোধী দলের নানা প্রশ্নের কথা। ডোনাল্ড ট্রাম্প অবশ্যই জানেন বিভিন্ন দেশে নরেন্দ্র মোদীর সফরের পরেই গৌতম আদানি সেখানে গিয়ে প্রকল্প পেয়ে যান, তো বাংলাদেশে হোক, শ্রীলঙ্কায় হোক বা কেনিয়াতে। আমেরিকার প্রেসিডেন্ট অবশ্যই জানেন বিভিন্ন দেশে এই মুহূর্তে গৌতম আদানির প্রজেক্ট কিভাবে বন্ধ করা হচ্ছে। সুতরাং ভারতের বিদেশ নীতি, কূটনীতি বা বাণিজ্য নীতি নয়, নরেন্দ্র মোদীর আদানি নীতি নিয়েই তিনি চমৎকার একটা খেলা খেলে দিলেন। এর আগের সফরে বাইডেনের সময় নরেন্দ্র মোদী যখন আমেরিকায় গিয়েছিলেন, হোয়াইট হাউসের বাইরে বেরিয়ে এসে প্রেসিডেন্ট বাইডেন তাকে সম্বর্ধনা জানিয়েছিল। আমেরিকার প্রেসিডেন্ট নিজে এসে নরেন্দ্র মোদীর হাত ধরে নিয়ে গিয়েছিলেন হোয়াইট হাউসের ভেতরে। আর এবারের দৃশ্য সম্পূর্ণ আলাদা। নরেন্দ্র মোদী একাই প্রবেশ করেছেন হোয়াইট হাউসে। ডোনাল্ড ট্রাম্প এগিয়ে এসে তাকে সম্বর্ধনা জানাননি। ওখানে ভেতরে অন্যান্যদের সঙ্গে নরেন্দ্র মোদীর পরিচয় করিয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আর তার ভিডিও জারি করা হয়েছে। ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে দ্বিতীয় দফায় অভিবাসী ভারতীয়দের ফেরত পাঠানো হবে। তারিখও ঘোষণা হয়ে গেছে পনেরো ষোলো ফেব্রুয়ারি। কিসে ফিরবেন তারা, কিভাবে ফিরবেন তারা?
আমেরিকার সৈন্যবাহিনীর বিমানে ওইভাবেই হাত পা বেঁধে, নাকি একটু মানবিকভাবে তাদের পাঠানো হবে? নরেন্দ্র মোদী বিদেশ যাত্রার শুরুতে ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের উপরে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছিলেন তিনি নরেন্দ্র মোদীর চেয়ে বিশ্ববাজারে অনেক বেশি শক্তিশালী। নরেন্দ্র মোদীর নামের আগে বিশ্বগুরু শব্দটা তার মিডিয়া ফৌজ বসিয়েছে। ডোনাল্ড ট্রাম্প কি সে খবর রাখেন না? তিনি ভারতীয়দের নিয়ে, ভারতের বিশাল বাজার নিয়ে আদৌ চিন্তিত নন। ডোনাল্ড ট্রাম্প মোদীর এই দুর্বল জায়গাটি ধরে নিয়ে বুঝিয়ে দিয়েছেন, এই তথাকথিত বিশ্বগুরুর উপর নিজের ইচ্ছে মতো শর্ত চাপিয়ে দেওয়া যায়, আর এভাবেই ধসিয়ে দেওয়া যায় বিশ্বগুরুর যাবতীয় ইমেজকে। এটাই চেয়েছিলেন ট্রাম্প। এবার শুনুন এ নিয়ে কি বলছে বিরোধী কংগ্রেস।
नरेंद्र मोदी अमेरिका गए हुए हैं, वो इस देश के प्रधानमंत्री हैं और हमारे देश के प्रधानमंत्री को अपने बगल में खड़ा करके अमेरिकी राष्ट्रपति न सिर्फ रेसिप्रोकल टैरिफ लगाने के लिए धमका रहे थे, बल्कि हमारे देश के लिए फ्रॉड, अब्यूज और वेस्ट जैसे शब्दों का भी प्रयोग कर रहे थे। यही नहीं, भारत ब्रिक्स का हिस्सा है और उनका कहना था कि ब्रिक्स के देश थर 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 कांप रहे हैं, अमेरिका इसके बाद क्या करेगा। नरेंद्र मोदी अमेरिका की धरती पर है और इस तरह का बर्ताव नाकाबिले बर्दाश्त है। जब एक सौ तैंतालीस करोड़ के देश के प्रधानमंत्री से पूछा गया अवैध घुसपैठ पर, तो उन्होंने एक बार भी अमेरिकी राष्ट्रपति के सामने हाथों में हथकड़ियां, पैरों में बेड़ियां, महिलाओं तक को नहीं बख्शा गया, जो हमारे लोगों के साथ प्रताड़ना की गई, जो उनको यातनाएं दी गई, जो इस देश का अपमान हुआ, उसके बारे में एक शब्द नहीं बोला। और जब अडानी पर सवाल पूछा गया तो मानो मोदी जी के चेहरे से रंग ही उड़ गया। मोदी जी का कहना था कि ये जो है ये व्यक्तिगत मामला है। इतना बड़ा भ्रष्टाचार का मामला जिसमें अमेरिका में वारंट इशूड है, जहां तमाम देशों में जांच चल रही है, वो मोदी जी के लिए व्यक्तिगत मामला है। और उसके बाद तो जो उनकी बॉडी लैंग्वेज बदली, चेहरे का रंग उतरा, जिस तरह से वो हाथ नचा नचा कर बात करने लगे, बॉडी लैंग्वेज एक्सपर्ट बताए ना इसके बारे में क्या कहा जाए। असलियत यह है कि अमेरिका के राष्ट्रपति ने हमारे देश का अपमान किया है, नरेंद्र मोदी जी का अपमान किया, और मोदी जी कुछ नहीं कह पाए। भक्तों के विश्वगुरु की पोल खुल चुकी है। ये चले थे वॉर रुकवाने, अरे दो शब्द तो देश के लिए बोल दिए होते।
নরেন্দ্র মোদীর সাংবাদিক সম্মেলন নিয়ে আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে তা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন সবার কাছে, কারণ ইউটিউবের অ্যালগোরিদম এইসব ভিডিও সবার কাছে তুলে ধরে না। আর সেই জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আর অ্যালগোরিদমের চক্কর থেকে মুক্তি পেতে এবং স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে মাসে মাত্র উনত্রিশ টাকা দিয়ে চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। এতে আমার সব ভিডিওই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।